আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে সেমাই ঈদ স্পেশালভাবে, তো সবাই আমার সাথেই থাকবেন আশা করি। চলেন চলে যাই মূল উপকরণে। আমি আবারও চলে আসলাম সেমাইয়ের বরফি নিয়ে। তো ঈদ স্পেশালভাবে আমি রান্না করতেছি। তো আমি এখানে ভাজা সেমাই নিয়েছি। আমি হাতের সাহায্যে এটা এখন ভেঙে নিব। তো আমি হাতের সাহায্যে ভেঙে নিয়েছি। তো আমি এখানে ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিয়ের ভাগটা একটু বেশি দেওয়া লাগবে, তেল দিলে টেস্ট হবে না। তো আমি বাঘাবাড়ির ঘি নিয়েছি এটা। তো আপনারা চাইলে যে কোনো ঘি অ্যাড করতে পারেন। তো আমি এখানে কাঠবাদাম, এমনি বাদাম আমি হালকা ব্লেন্ড করে নিয়েছি। আমি এখন ভালোভাবে ঘিয়ের সাথে মিশাই নিচ্ছি, ভেজে নিব হালকা করে, তাহলে বাদামের কাঁচা গন্ধটা চলে যাবে। তো এ পর্যায়ে আমি সাদা এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। তো আমি ভালোভাবে এখন মিশাই নিব। তো বাদামটা বাদামি হয়ে গেছে। আমি এখন সিমাইটা, ভাজা সিমাইটা দিয়ে দিচ্ছি। আমি এখন ঘিয়ের সাথে ভালোভাবে সিমাইটা ভেজে নিব। আমি সিমাইটা ভালোভাবে ঘির সাথে ভেজে নিচ্ছি। তারপরে অন্যান্য উপকরণ দিয়ে দিব। জালটা একবারে আস্তে দেওয়া লাগবে, বেশি জোরে দিলে সিমাইটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি অফ ক্যামেরায় ভালোভাবে আস্তে জালে ভেজে নিচ্ছি, তাছাড়া ভিডিওটা বড় হয়ে যাবে। আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি, এক চা কাপের এক কাপের একটু কম। তো যত গুঁড়া দুধ দেবেন ইনশাল্লাহ খেতে অনেক টেস্টিফুল হবে। তো আমি ভালোভাবে এখন মিশাই নিব। তো আমি অফ ক্যামেরায় ভালোভাবে ভেজে নিচ্ছি গুঁড়া দুধ দিয়ে, তাছাড়া ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো মাশাল্লাহ আমি অফ ক্যামেরায় অনেক সময় ধরে ভেজে নিয়েছি। আমি এখন কন্ডেন্স মিল্ক দিয়ে দেবো, পুরোটা একটা পুরোটাই দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমি কন্ডেন্স মিল্ক দিয়ে ভালোভাবে মিশাই নেব সেমাইয়ের সাথে।
তো আমি পরে আবারও কন্ডেন্স মিল্ক দিছি, আমার একটাই হয়নি, তো আমি সেমাই অনেকগুলা, এই জন্য আমি আর একটু দিয়েছিলাম। তো আমি এখন আমার বরফিটা হয়ে গেছে, সেমাইয়ের বরফি। তো আমি এখন নামাই নিব। তো আমি এখানে ঘি ব্রাশ করে নিচ্ছি। তো আমি দুই জায়গায় নামাবো। তো আমি দুই জায়গায় আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। তো আমি এখন নামাই নিচ্ছি। তো আমি এইগুলো এখন সাইজ করে নিব। তো মাশাআল্লাহ আমার ভালোভাবে বসায় নেওয়া হয়ে গেছে। আমি এখন একটু ঠান্ডা করে তারপরে কেটে দেখাবো। তো হালকা একটু ঠান্ডা হতে আমি কাটে নিচ্ছি, তাছাড়া অনেক শক্ত হয়ে যায়। তো আমি সবগুলো ভালোভাবে সাইজ করে কেটে নিচ্ছি। তো আমি ছোট পিস করে কেটে নিয়েছি, এখনও ভালোভাবে ঠান্ডাই হয়নি। তো আমি এখানে কালো কিশমিশ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের চয়েস মতো সাজাবেন। আমি এখানে কাজু বাদাম ঝুরি দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ আমার হয়ে গেল ঈদ স্পেশাল সেমাইয়ের বরফি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।